আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো যথারীতি পার্ট 2-তে দেখেছেন, এখন আমার হাজবেন্ড হিরো কালার ডপলারের জন্য ভিতরে ঢুকেছে আর আমি এখানে ওয়েট করছি তার জন্য। তো এখানে আমার সাথে এই দিদিটার সাথে পরিচিত হলাম। ওনার বাড়ি হচ্ছে কলকাতায়, খুব ভালো একজন মানুষ, বেশ ভালোই লেগেছে ওনার সাথে গল্প করে। আমি ওয়েট করছি ওনার জন্য, আমার হিরো কখন ডপলার শেষ করে আসবে, অনেকখানি সময় লাগবে। যাই হোক, দেখতে থাকুন, সাথে থাকুন। অনেক দিন হয়েছে কোনো গানের শুটিং আমরা করা হয়নি, তো এই জন্য একটা গানের শুটিং আমরা করে নিচ্ছি, আমার হিরো এবং আমি। গানটা ভালো লেগেছে, দেখবেন আমার ইউটিউব চ্যানেলেই দেখতে পাবেন। অবশ্যই আপনারা তো জানেনই আমি গানটাকে বেছে নিয়েছি। তো আমরা যে হোটেলে ছিলাম ওখান থেকে আমাদের নতুন হোটেলে আসছি আমরা। এটা একটা মানে হোটেলের বাসার মতো বলতে পারেন। তো হচ্ছে যে ওই যে দেখেন আমার হাজব্যান্ড আসছে, সেটা এখন আমার মেয়ে দেখবে, দেখে বাবার হাতে পানির বোতল আর হচ্ছে কিছু সদাই টদাই ছিল, এগুলো তার বাবা কষ্ট করে উঠবে, এই জন্য সে দৌড়ে নিয়ে আসছে। দেখেন মেয়ে হয়েছে কতটুকু বাবার জন্য ভালোবাসা। দেখতেই পাচ্ছেন বাবার রাজকন্যা বাবার কাছ থেকে ব্যাগ নিয়ে এসে চলে আসছে। আর এখন আমার হিরো উঠবে, আমি দাঁড়িয়ে আছি তার অপেক্ষায়। দেখেন আপনাদের কাছে আজকে মজার একটা ব্যাপার শেয়ার করব, যেটা ঢাকাতেও হয়।
যখন সে বাহির থেকে বাসায় আসে, বা এখানে আপনি দেখতে পারবেন সে সিঁড়ি উঠছে, ঠিক আছে নর্মাল, কিন্তু যখন দেখবে যে আমি তার জন্য দাঁড়িয়ে আছি ওখানে, সে ওই জিনিসটা যখন আমাকে দেখবে, দেখার সাথে সাথেই মনে হবে যে তার যত এনার্জি আছে শেষ। এই যে দেখেন সেম ঢাকাতেও সে একই কাজ করবে। <laughs> দেখেছেন, বললাম না সেম ঢাকায়ও যদি আমি ওনার বাইকের সাউন্ড শুনি, দরজা খুলে দাঁড়িয়ে থাকি, সারা সিঁড়ি সে ভালো উঠবে, দেন আমাকে দেখলেই সে একটু রেস্ট নিতে হবে। তো যথারীতি আবার আমাদেরকে হসপিটালে চলে আসতে হলো। আজকে আমাদেরকে দুজন ডাক্তারই দেখবে, একজন হচ্ছে ভাস্কুলার অ্যান্ড আরেকজন হচ্ছে স্কিনের ডক্টর, দুজনেই দেখবে। সেই জন্য আমরা আমাদের যথারীতি আমাদের 3টা অ্যাপয়েন্টমেন্ট ছিল, আমরা 2টা বাজে বের হয়ে চলে আসছি। তো এসে দেখি যে আমাদের এখনও সিরিয়াল আসে নাই, 321 নাম্বার সিরিয়াল, 3:30 বাজে। হ্যাঁ, তো এই জন্য এখন আমরা বাইরে ওয়েট করতেছি এখানে বসে। ভিতরে তো প্রচুর রুগী, বসার কোনো জায়গা নেই। তো ভাবলাম যে এত ভিড়ের মধ্যে না বসে থেকে আমাদের এখানেই বসে থাকি, বাহিরেই বসে থাকি। আর এমনিতেও হচ্ছে যে আমার হিরোর মনটা খুবই খারাপ। এটা অবশ্য একটা ব্যক্তিগত প্রবলেম, আমার ফ্যামিলিগত প্রবলেম। যেহেতু আমরা বাংলাদেশে নেই, কোনো একটা কারণে আমার হিরোর মনটা খুবই খারাপ। সারা রাত সে কান্না করেছে, ইভেন আজকে সকালেও নাস্তা খেতে চায়নি। আসলে না, তাকে আমি এরকম দেখে না অভ্যস্ত নই। সে হাসি খুশি থাকবে আমি এটাই চাই। তার এরকমভাবে মুখ গোমড়া রাগ করে থাকা আমার খুব কষ্ট লাগে। ওর থেকে বেশি আমি কষ্ট পাচ্ছি ওকে দেখে। হ্যাঁ, যে কোনো বিষয় নিজেকে সামলে নিতে হয়, বাট ও যে ঠিক আছে কষ্ট হয়, যে কোনো বিষয় হোক না কেন, ছোটোখাটো বিষয় যেটাই হোক, এতটা ভেঙে পড়লে কি চলে বলেন? আল্লাহর উপরে ভরসা রাখতে হয়। কিন্তু আমার না অন্য কিছুতে কোনো কষ্ট লাগছে না। ও যে এই যে কান্না করছে, ওর মুড ভালো নেই, এইটা দেখে আমি বেশি কষ্ট পাচ্ছি সত্যিকারে। মানে কি আর বলবো, তাকে এত চেষ্টা করেও নাস্তা খাওয়াতে পারলাম না। দেখেন তার মুখের কোনো হাসি নেই, কিচ্ছু নেই। আমার এই দুইটা দিনে তার হাসি, মুখের সব উড়ে গেছে। আমি চেষ্টা করছি তাকে বোঝানোর, আমি চেষ্টা করছি তাকে একটু হাসানোর, দেখি কি হয়, পারবো কি না জানি না। সে অনেক মন খারাপ, অনেক।
তো এখন তাকে বলছি একটু পানি খেয়ে নিতে, যেহেতু সকাল থেকে তেমন কিছু খাচ্ছে না, চাও খায়নি, এখন একটু পানি খেয়ে নিল। কি আর হবে রাগ করে, রাগ করে কি লাভ আছে বলেন? দেখা যাক। তখন আহা কি হলো দেখেন, নাক চুলকিয়ে রক্ত বের করে ফেলছে। ও মাই গড, উফ কেমন লাগে বলেন, কি অবস্থা, নাকটা কেটে গেল। এখন আমি এটাকে দেখি একটু রক্ত পড়াটা কীভাবে বন্ধ করা যায়। কি যে করি আসলে, মন ভালো না থাকলে না কোনো কিছুই ভালো লাগে না। আর ওই হচ্ছে আমার সব। নাকটা একটু মুছে দেই, রক্তটা চেপে ধরে দেখি বন্ধ হয় কি না। হয়েছে। নাও, তুমি এখানে আর হাত দিও না, নখের ইসে নখ লেগে কেটে গেছে তোমার, এখানে লাল হয়ে গেল নাকটা। আর আর এই যে নখ দিয়ে তোমারই হয়েছে, আর ধরো না, ওকে? তো অবশেষে আমরা চলে আসলাম। এসে দেখছি যে আমার 326। দেখেন হঠাৎ করে আমার ক্যামেরাটা কীভাবে বিপ করছে, এতক্ষণ কিন্তু এরকম কিছুই ছিল না। Something is wrong. তো হচ্ছে যে আমাদের সিরিয়াল কাছাকাছি চলে এসছে, এখন আমরা ডাক্তার দেখাবো। দেখতে থাকুন, দেখুন কি পরিমাণ ভিড় এখনও। তো আমাদের ডাক্তার দেখানো শেষ, এখন আমরা রিপোর্ট কালেক্ট করছি এখান থেকে। এটা হচ্ছে রিপোর্ট কালেক্ট করার জায়গা, ওখানে আমাদের সিরিয়াল, আমরা বসে আছি। আমরা রিপোর্টটা নিয়ে আবার হচ্ছে ডাক্তারের রুমে যাব, ডাক্তার রিপোর্টটা দিয়ে মেডিসিন নিব। সেখানেও বিশাল লাইন। তো আমাদের রিপোর্ট নিয়ে শেষ, এখন আমার হিরো রিপোর্ট নিয়ে আমরা আবার ডাক্তারের রুমে যাচ্ছি। এখান থেকে আবার আমাদের মেডিসিনের লাইনের জন্য দাঁড়াতে হবে, কেননা এই মেডিসিনটা বাইরে পাওয়া যায় না, একমাত্র এখান থেকেই নিতে হবে। আর সেই জন্য আমাদেরকে এখন পোহাতে হবে 1 থেকে 2 ঘন্টা। 1 ঘন্টা হলেও ওকে ফাইন, বাট 2টা ঘন্টা আমাদের এখানে সময় যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে যারা বসে আছে সবাই কিন্তু মেডিসিনের লাইনের, হ্যাঁ, তারাও ওখানে জায়গা পাচ্ছেন, এখানে এসে বসেছে। আমার মেয়ে দুটো ওখানে বসে আছে। এই যে আমার হিরো যাচ্ছে, এই দেখুন মেডিসিনের লাইন এখান থেকে শুরু।
শেষ, মানে এখান থেকে একদম শেষ। যারা লম্বা লাইন, এই যে এখানে যা দেখছেন পেছনে সব হচ্ছে মেডিসিনের। তো আমার হিরো দাঁড়িয়ে গেল, আর আমি হচ্ছে যে স্লিপটা নিয়ে ডাক্তারকে একটু দেখিয়ে আসবো। জাস্ট উনি একটা সাইন করে দিবে। এই যে আমার হিরো লাইনে দাঁড়িয়ে গেছে মেডিসিনের জন্য। দেখতে থাকুন। এই যে দেখুন কি লম্বা লাইন এখানে। হ্যাঁ, আপনি যদি CMC-তে ট্রিটমেন্টের জন্য আসেন, আপনাকে ডাক্তার দেখাবেন, সেখানে আপনাকে 3-4 ঘন্টা ধরে সিরিয়াল নিয়ে আপনাকে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এক। দ্বিতীয়ত হচ্ছে আপনি ডাক্তার দেখানো শেষে আপনি মেডিসিন নিতে যাচ্ছেন, সেখানেও আপনাকে 2-3 ঘন্টা সিরিয়ালে থাকতে হবে। এবং আপনি যে ডাক্তার দেখাতে আসবেন, আপনার টিকিটটা জমা দিবেন কাউন্টারে, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টের সিরিয়ালটা নেবেন, সেখানেও আপনাকে ম্যাক্সিমাম 2 ঘন্টা সিরিয়াল থাকতে হবে। তো আসলে যারা হচ্ছে যে আপনার, ও আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে যে মেডিসিন নেওয়ার পরেও কিন্তু একটা সিরিয়াল আছে। তো যারা আসবেন CMC-তে সময় নিয়ে আসবেন, ধৈর্য শক্তি নিয়ে আসবেন। যথারীতি কাজ শেষ করে বাসায় চলে আসলাম। এসে দেখি আমার ঘরে কেউ নাই, কোথায় সবাই? আমি তো খুঁজতেছি, কাউকে পাচ্ছি না, কেউ তো কোথাও নাই, কি ব্যাপার? আমি নামাজ শেষ করে সবাইকে খুঁজছি। আমার মেয়ে রাজকন্যা দুটো উপরে খেলা করতেছে আর ওর বাবা ভিডিও করতেছে। তো আমিও একটুখানি ওকে বোঝানোর চেষ্টা করলাম, যা হওয়ার হয়েছে, শুকর আলহামদুলিল্লাহ, একদম ভালোই হয়েছে, তুমি আর মন খারাপ করো না। তো সে তো নাছোড়বান্দা, সে এক রোগা জেদি, তাকে একটু বোঝানোর কাজ বুঝিয়ে যাচ্ছি, কিন্তু একটু সময় লাগে তার মানতে সব কিছু। হ্যাঁ, কারণ হচ্ছে কি, ওর মনটা খুব সহজ সরল, ও খুবই ভালো মনের একজন মানুষ। কিন্তু এই সহজ সরল মানুষ যদি একবার রাগ করে, মনে কষ্ট পায়, সেটা কিন্তু সামলানোর জন্য বা সেটাকে সঠিকভাবে নিয়ে আসার জন্য অনেক সময় লাগে, এত সহজে হয় না, সেটা তো আপনারা ভালো করেই জানেন। তো এই যে দেখেন সন্ধ্যা হয়ে যাচ্ছে এখন। আমার বাচ্চারা ওরা একটা প্ল্যান করছে যে যেহেতু আমার হিরোর মন খারাপ, তো আমরা আজকে একটু বাইরে যাব।
বাইরে যে একটু ওর মুডটা অন করবো আর কি, মুডটা একটু ফ্রেশ করার জন্য। দেখুন কি সুন্দর ওয়েদার, সন্ধ্যা হচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের তো আবার যাওয়ার সময়ও হয়ে এসেছে, আমাদেরকে রেল স্টেশনেও যেতে হবে। এই দেখুন মন খারাপ করে ঘরে এসে বসে আছে। এত করে বোঝাচ্ছি সে কোনোভাবেই বুঝতেছে না, শুধু বসে বসে সে পাহাড়টাকে দেখবে আর মন খারাপ করবে। এত মন খারাপ করলে কি চলে? দেখেন আমি অনেক ট্রাই করেছি ওর মন ভালো করার জন্য, বাট কোনোভাবেই হচ্ছে না। এই দেখেন কোনোভাবেই চলো না, ফু <laughs> না সে হাসে না। চলো আমরা বাইরে যে একটু ঘুরে আসি, হেঁটে আসি, চলো না, তোমার কিচ্ছু হতে হবে না, চলো আসো জানু, প্লিজ আসো আসো, ফু <laughs> চলো চলো আসো, মন খারাপ করো না প্লিজ তুমি ফু। তো অবশেষে বাইরে চলেই আসলাম আমরা ফুচকা খেতে। ও ফুচকা খেয়েছে, না না ও ফুচকা খায়নি, ও চটপটি খেয়েছে। আর আমার রাজকন্যা দুটো ওরা ফুচকা নিচ্ছে। হ্যাঁ, তো অবশেষে তার মুড একটু ভালো হয়েছে। আমরা একটু শপিং মলে আসছি, এসে একটা শাড়ি কিনবো এই জন্য। তো যাক, তার অবশেষে যে মুডটা ভালো হয়েছে, শুকর আলহামদুলিল্লাহ। এই যে আমার মেয়েরা সেলফি নিচ্ছে, আর আমাদের আজকের ক্যামেরাম্যান তো আমার হিরো। হ্যাঁ, দেখতেই থাকুন, সাথে থাকুন। আজকে সকাল সকাল উঠে আমি রেডি হয়ে গিয়েছি। আমরা সবাই একটু বাইরে যাব। বাইরে যাব বলতে হচ্ছে রেল স্টেশনে যাব। আমাদের আসার সময় ঘনিয়ে আসছে বললামই তো। তো যথারীতি আমরা ট্রেনে যাব চিন্তা ভাবনা করছি। তো আজকে একটু রেল স্টেশনে যাবো, ওই জন্য আমি শাড়ি পরে নিয়েছি, তারাও রেডি হয়ে গিয়েছে। তো এই যে আমাদের বস ভাইয়াকে কল দিয়েছে আমার হিরো। বস ভাইয়া তার অটো নিয়ে চলে এসছে। আসলে বস ভাইয়া হচ্ছে এখানকার লোকাল, উনি আমাদেরকে টাকা ছাড়া বিভিন্ন জায়গায় ঘোরার জন্য সাজেস্ট করেছে। উনি অনেক ভালো, সত্যি ভালো মনের একজন মানুষ বস ভাইয়া। আমার হাজব্যান্ডের সাথে তো খুব ভালো একটা মানে বন্ধুত্ব হয়ে গেছে তার। তো আমরা যাচ্ছি, দেখতেই থাকুন রেল স্টেশন।
তো আমরা চলে এসেছি রেল স্টেশনে। এখানে রেল স্টেশনের একদম ট্রেন দেখবো, এখানে চলে আসছি। দেখি এখানে কোনো ট্রেন নেই, আর এখান থেকে টিকিট নেয় না। টিকিট কিনতে হলে আমাদেরকে আলাদা আরেকটা সাইড আছে, ওখানে যেতে হবে। তো এখন একটু হাঁটতে হাঁটতে ভিডিও করতে করতেই সামনে একটা ডিসপ্লে পেয়েছি। এখানকার যে মিনিস্টার আছেন মোদি, তো ওনার ডিসপ্লের ওখানে আমার হাজব্যান্ড ওখানে যে ছবি তুলবে। তো আমরা যথারীতি ওখানে চলে আসছি। যে পার ইন্ডিয়া মোদি সাহেবের সাথে আমার হিরো একটা ছবি নিচ্ছে, আমি ছবিটা তুলে দিচ্ছি, দেখতে থাকুন। আমরা এখন রেল স্টেশনের এখান থেকে বের হয়ে যাচ্ছি। আমরা এখন যে টিকিট কাউন্টার আছে আমরা সেখানে যাব। দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার। এই দেখুন, আমরা ট্রেনের টিকিট পাচ্ছি না, এখন আবার রিটার্ন যাব। আমার হিরো লাইনে দাঁড়িয়েছিল, আমাদের যাওয়ার তারিখের সাথে কোনো ডেট মিলছে না, তাই আমরা আবার বের হয়ে গেলাম। এই যে দেখেন রেল স্টেশনটা, এখানে কিন্তু এটাই হচ্ছে ওয়েটিং রুম। হ্যাঁ, আপনি যদি রাত 3টার দিকে আসেন, এসে আপনাকে এখানেই বসে থাকতে হবে। তো দেখতে থাকুন, আমি এখন আমরা অটোতে উঠে যাব, আমরা বের হয়ে যাচ্ছি, আমার হিরো আর আমি। সাথেই থাকুন, দেখতে থাকুন।
কি ভাবছেন, এখানে কোনো বিয়ে শাদী, বরযাত্রা যাচ্ছে? না। কোনো হলুদের অনুষ্ঠানের কোনো প্রোগ্রাম? না। কোনো মিছিল? না, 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 সেটাও না। এখানে যাচ্ছে হচ্ছে মৃতদেহ। যেমন আমাদের বাংলাদেশে মারা যাওয়ার পরে আমরা যেরকম আজিমপুর যাওয়ার জন্য একটা প্রস্তুতি থাকে ওই টাইপের, হ্যাঁ। কিন্তু অনেকে হচ্ছে যে হিন্দুদের মধ্যেও দেখেছে, কিন্তু এরকমভাবে কেউ দেখেনি। আমি এটা ফার্স্ট টাইম দেখেছি। এদের এখানে আনন্দ উল্লাস করে, এদের মৃত বাড়িতে কেউ কান্না করে না। এরা মদ্যপান করে, এরা খুব আনন্দ ফুর্তি করে। খুব আমরা যেরকম বিয়ে বাড়িতে যেরকম আনন্দ উল্লাস করি, এরকম ওরা আনন্দ উল্লাস করে। এই দেখুন, ফুল ছিটিয়ে তারা হাসতে হাসতে তার মৃতদেহ মাটি দিতে বা পুড়িয়ে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে। তাদের শ্মশান বলেন, কবরস্থান বলেন, যেটাই বলেন, এখানে নিয়ে যাচ্ছে। আমি একটু অবাক হয়েছি যে আসলে সব জায়গা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপেরই হয়। হিন্দুদের মধ্যেও ঠিক আছে, কিন্তু এটা একটু ডিফারেন্ট। তো আপনাদের সাথে শেয়ার করলাম, দেখতে থাকুন।
এখন যে সব লাগেজ রেডি করতে হবে, গুছাতে হবে, কেননা আমরা সকালবেলা চলে যাচ্ছি। তো এই যে দেখছেন বস ভাই চলে এসছে গাড়ি নিয়ে, আমরা এখন উঠে যাব। আমরা চেন্নাই এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। শুকুর আলহামদুলিল্লাহ, সব কিছুই ঠিকঠাক ছিল, কোনো প্রবলেম হয়নি। তো আস্তে আস্তে আমাদের সকালের ব্রেকফাস্টের জন্য আমরা চেন্নাই একটা রেস্টুরেন্টে নেমেছি, যেখানে কলা পাতায় খাবার দেয়। তবে সত্যি কথা বলতে কি, চেন্নাইতে আমি যেখানেই খাবার খেয়েছি তার থেকে এটা ছিল বেস্ট। আপনারা যারা আসবেন অবশ্যই এই রেস্টুরেন্টেতে খাবেন। এয়ারপোর্টের কাছেই এটা চেন্নাই রেস্টুরেন্টটা। ওদের রান্নার মানটাও ভালো ছিল। দেখুন আমার হিরো খাচ্ছে। এই যে এখন আমরা উঠে যাব গাড়িতে। আমাদের নাস্তা করা শেষ, আমার হিরো গাড়িতে উঠে যাচ্ছে। আমরা চেন্নাই এয়ারপোর্টে চলে যাব এখন। তো দেখতে দেখতে আমরা চলে আসছি অনেক কাছাকাছি। আমরা চলে আসলাম চেন্নাই এয়ারপোর্টে। আমাদের ইমিগ্রেশন সব কিছু যে রুলস ছিল, নিয়ম ছিল, সবগুলো শেষ করে আমরা হাতে টাইম পেয়েছি। তো আমরা এখন একটু ঘোরাঘুরি করছি। প্লেনে উঠছে। এই যে আমরা সবাই এখন প্লেনে উঠবো। আশা করি সব যদি ঠিকঠাক থাকে বাংলাদেশে সহি সালামতে ফিরে আসবো ইনশাল্লাহ। আমাদের লাঞ্চ করা শেষ। লাঞ্চ শেষ করে এখন আমরা একটু কফি খাচ্ছি। আমারটা কফি, ও চা খাচ্ছে। তো welcome to Bangladesh, কি একটা শান্তি। ধন্যবাদ।